আমরা তো পড়াশোনা জানি না, মূর্খ সূর্খ মানুষ। আমার বাবা মা ঠাকুরদা সবাই এই দেশেরই জন্ম।
যৌনকর্মীরা তাদের কাছে ডকুমেন্টস আছে, যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা কিছুই বুঝতে পারছি না, সবাই আতঙ্কে আছে।
ভোটার তালিকার ঝাড়াই বাছাই SIR, বৈধ ভোটার খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। কাটা পড়বে অবৈধ ভোটারের নাম। কিভাবে প্রমাণ হবে বৈধতা? কোন কোন নথি দেখতে চায় কমিশন? ধোঁয়াশা, উদ্বেগ আর হাজারো প্রশ্ন। এ রাজ্যে রয়েছেন অন্তত ৬০,০০০ যৌনকর্মী। SIR এর নাম বাদ পড়ার আশঙ্কা চিন্তায় রেখেছে তাঁদেরও।
খবর শুনে এমনি আমাদের ভয়ের একটা কিন্তুর ব্যাপার। আমরা যে কালে জন্ম নিয়েছি তখন তো বাড়িতে আমাদের সন্তান হতো, পাড়া গাঁয়ের একটা ব্যাপার, বাড়িতে ধামা পেতে বাচ্চা হতো, এটাই আমরা চোখে দেখে এসছি। আবার আমরা নিজেরাও হয়েছি মানে দেশে। কিন্তু এখন যে নতুন নতুন নিয়মগুলো উঠছে, হ্যাঁ, আমাদের অসুবিধা তাতে কিছুই নাই, কিন্তু একটাই অসুবিধা দাঁড়িয়ে যাচ্ছে, আমরা তো মূর্খ সূর্খর মানুষ।
বিহারে SIR এ প্রাথমিক তালিকায় বাদ পড়েছে ৬৫ লক্ষ নাম, যার অধিকাংশই মহিলা। বিবাহসূত্রে অন্য জায়গায় চলে যাওয়াটা নাম কাটা যাওয়ার একটা অন্যতম কারণ বলেই ধারণা।
হয়তো দেখাচ্ছে যে এই একটা নাম ওই একটা আলাদা, এই একটা নাম ওই একটা আলাদা। হ্যাঁ, সেটা হয়তো সংশোধন করতে টাইম লাগবে। হয়তো আমার বিয়ের আগে ছিলাম আমি হল্লা, এখন বিয়ের পরে হয়ে গেছি ফোকলা। হ্যাঁ, তা বিয়ের আগে যেটা করেছি সেটা তো সংশোধন করতে আমার টাইম লাগবে। কিন্তু আমি তো এই দেশেরই নাগরিক, আমার বাবা মা ঠাকুরদা সবাই এই দেশেরই জন্ম। আমরা তো পড়াশোনা জানি না, মূর্খ সূর্খ মানুষ। তাহলে সেইটা নিয়ে একটা চিন্তিত ভাব আছে, আমাদের ছেলে আছে মেয়ে আছে।
মুখ্যমন্ত্রী বলছেন SIR আসলে ঘুরপথে NRC করার চক্রান্ত। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে কি বেনাগরিক হতে হবে? এ ভাবনাও ঘুরপাক খাচ্ছে যৌনকর্মীদের অনেকের মনেই।
যৌনকর্মীরা তাদের কাছে ডকুমেন্টস আছে, তাদের কাছে যে 11টা ডকুমেন্টস চেয়েছে কিছু না কিছু ডকুমেন্টস আছে। অনেকে তো অনেক দিন গ্রামের বাড়ি থেকে চলে এসছে, গ্রামের বাড়ির যোগাযোগ নেই, তাদের এই ডকুমেন্টসগুলো কী করে দেখাবে এটা আমার কাছে খুব ক্লিয়ার না। খালি এইটুকু জানতে পারছি বাড়িতে বাড়িতে আসবে, ডকুমেন্টস দেখবে, কি কি ডকুমেন্টস আছে না আছে সেগুলো দেখবে। যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা কিছুই বুঝতে পারছি না, তার আগে সবাই আতঙ্কে আছে। আমার ভোটের তালিকায় নাম আছে, তাহলে আমার নামটা কেন বাদ হবে? আমি তো দেশের নাগরিক, কোনো কারণে তো মিস হতে পারে। একবার ভোটের কার্ড না, অনেকবার এরকম দেখা গেছে। আমার ক্ষেত্রে তিনবার তিনবার আমি নাম তুলেছি, তিনবার আমার নামটা অন্য অ্যাড্রেসে চলে গেছে, সেটা সংশোধন করেছি। কিছু টেকনিক্যালও তো সমস্যা আছে, সেটাও তো দেখতে হবে না। নিশ্চয়ই কিছু ব্যবস্থা সরকার করবে যে আজকের এরকম হচ্ছে, এতগুলো মানুষ আমরা রয়েছি, হয়তো কোনো কারণে ডকুমেন্টস তৈরি হয়নি।